পাঁচমিশালি সবজি আর শাক পাতা ভাজি করব আজকে খাবার জন্য। আর সবজি এভাবে রান্না করলে অনেক বেশি মজা হয়। আর শাক রান্না করতে করতে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আসলে ছোটোবেলায় অনেক শাক তোলার নেশা ছিল আমার। দেখা যেত যে আমাদের স্কুলটা যেহেতু অনেক দূর, সকালবেলা উঠে স্কুলে যেতাম, তারপরে ফিরতে ফিরতে প্রায় 3টা 4টা বেজে যেত। তারপরে আমরা ডুব গোসল দিয়ে খাওয়া দাওয়া করে আমাদের সাথে যে চাচাতো বোন টোনরা ছিল সবাই মিলে আমরা শাক তুলতে যেতাম জমিতে। আসলে এক এক সিজনে এক এক রকমের শাক পাওয়া যেত। তো শাক যখন তুলে নিয়ে আসতাম, সবাই মজা করে যখন শাক তুলতাম, সত্যি সেই দিনের কথাগুলো মনে পড়েই কষ্ট লাগে যে আসলে সেই দিন যদি আবার ফিরে পেতাম। শাক তুলে এনেই দেখা যাইত যে মাকে যখন দিতাম, রান্না করে দিত, সে কি মজা লাগতো। এখন কিন্তু সেই মজাটা আর পাই না। আর এখানে আমি দেখতে পাচ্ছেন শাক ভাজি করছে, এটা হচ্ছে পুঁই শাক আর ডাঁটা শাক কিন্তু মিশিয়ে ভাজি করছি। তো এই শাকটা আমার বাচ্চারা বেশ পছন্দ করে। আর ছোটোবেলা আমারও মাছ মারারও অনেক নেশা ছিল, দেখা যেত যে আমি মাছ মারতাম, শাক তুলতাম। আসলে ওই সময়ের কথা মনে পড়লেই মনে হয় সময়টা যদি আবার আসতো আমাদের জীবনে, কিন্তু সেটা তো আর আসবে না। এর মধ্যে কিন্তু আমার শাক ভাজা হয়ে গেছে। আর আমি শাক সবসময় কিন্তু একদম তেলানি দিয়েই দেই, কারণ অনেকে আছে সিদ্ধ করে পানিটা ফেলে দেয়, আমি পানিটা ফেলে দেই না। দেখা যায় যে এটা ভিটামিন কিন্তু সব কিছু বের হয়েই চলে যায়। আর এখানে যে পাঁচমিশালি সবজি, এখানে পাঁচমিশালি বললে ভুল হবে, কারণ এটা অনেক রকমের সবজি আছে। দেখা যায় যে সপ্তাহ শেষের দিকে হলে সব সবজি অল্প অল্প করে বেঁচে যায়, তখন আমি এভাবেই সবজি রান্না করে নেই। তো মুসুরের ডাল দিয়েছি আমি। এখানে আছে ঢেঁড়স, আলু, ডাঁটা, কাঁঠালের বিচি, করলা, করমচা, বিভিন্ন রকমের সবজি আছে। তো এখানে এই যে প্রয়োজনীয় সব মশলাপাতি কিন্তু আমি দিয়ে দিলাম, দিয়ে কিছুটা পানি দিয়ে আমি বসিয়ে দিব। আজকে সবজিটা এভাবে রান্না করব, যদিও আমি সবজিটা এক এক সময় এক একভাবে রান্না করি, তবে এই রান্নাটা কিন্তু খেতে বেশি ভালো হয়। তো আমি 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিব। তো 15 মিনিট পরে কিন্তু আমি চলে আসছি। দেখেন সবজিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো আমি এই চুলাটা থেকে পাতিলটা নামিয়ে নিব, নিয়ে আমি একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে তেলানি দিব। তো সবজিতে দেখা যায় গোটা মশলা দিলে কিন্তু একটু টেস্ট বেশি আসে। তো মাঝে মধ্যে আমি দেই, আবার মাঝে মধ্যে দেই না। তো হাতের কাছে ছিল না, যার কারণে দেই নাই। আজকে আমি এভাবেই রান্না করলাম। আর এখানে আমি বেশ অনেকখানি পেঁয়াজ দিয়েছি আমি রসুন। আর সবজিতে রসুন তো দিতেই হবে।
তো এই তো বাদামি কালার করে কিন্তু আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, বেরেস্তাটা করে নিয়েছি। এখন এর মধ্যে এই যে সবজির মধ্যে দিয়ে দিব। এভাবে সবজি রান্না করে কে কে খান কমেন্ট করে জানাবেন। আর এভাবে সবজি রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আর 5 থেকে 10 মিনিটের মতো রান্না করব। তারপরেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আর রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে এই সবজিটা। আর আমার ভিডিওগুলো যারা পছন্দ করেন তারা একটা লাইক দিবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।